আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশের দ্বিতীয় পর্বে। আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন জাতীয় ফল মেলার দ্বিতীয় পর্বের আমার ভিডিও। কৃষি বিপণন অধিদপ্তরের এই স্টলে আপনারা দেখতে পাবেন কি কি প্রসেসে, কি কি পদ্ধতিতে ফল বাজারজাতকরণ করা যায় এবং ব্যবহার করা যায়। আমরা যে ফল চাষ করি সেগুলো যে যে পদ্ধতিতে আমরা মার্কেটিং করতে পারি সেই বিষয়ে আপনাদেরকে এই কৃষি বিপণন অধিদপ্তরের স্টলে প্রদর্শন করা হচ্ছে। এবছর জাতীয় ফল মেলার কৃষি বিপণন অধিদপ্তরের এই স্টলে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফল যেমন আম, কাঁঠাল, লিচু, আনারস, পেঁপে, কলা, পেয়ারা, ড্রাগন ফল ইত্যাদি থেকে তৈরি খাদ্য ও পানীয় প্রদর্শন করা হয়েছে, যেমন ফলের জুস, জ্যাম, জেলি, আচার ইত্যাদি। জাতীয় ফল মেলায় কৃষি বিপণন অধিদপ্তর দেশি ফলের ভিন্ন ধর্মী উপস্থাপনা, ফ্রেশ কাট ফল বিপণন, প্যাকেজিং, সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণের আধুনিক পদ্ধতি প্রদর্শন করেছে। এছাড়াও কাঁঠালের মূল্য সংযোজন, ফ্রেশ কাট এবং কাঁঠালের বহুমুখী মুখরোচক খাবারের জন্য আলাদা কর্নারও ছিল। প্রায় পঞ্চাশ রকমের প্রচলিত ও বাইশটি অপ্রচলিত ফল প্রদর্শিত হয়েছে এবছরের কৃষি বিপণন অধিদপ্তরের স্টলে। দেশি ফলের আকর্ষণীয় উপস্থাপন যা দর্শকদের মনোযোগ আকর্ষণ করে, ফলের আধুনিক বিপণন পদ্ধতি যা ফলকে সহজে বহনযোগ্য ও ব্যবহার উপযোগী করে তোলে, ফলের টেকসই প্যাকেজিং যা ফলকে সংরক্ষণ করতে সাহায্য করে, ফলের আধুনিক সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণের কৌশল যা ফলকে দীর্ঘদিন সতেজ রাখতে সহায়ক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এবছরের এই ফল মেলায় এই স্টলে কি কি ফল আপনারা দর্শকদেরকে প্রদর্শন করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা কৃষি বিপণন অধিদপ্তর, আমরা উৎপাদন নিয়ে কাজ করি না, আমরা প্রসেসিং বা বিপণন নিয়ে কাজ করি। তা আমাদের এখানে এখানে যে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই আইটেমগুলো আসলে শুধু প্রদর্শনীর জন্য, আর প্রদর্শনীর পাশাপাশি এগুলো কিন্তু আমরা প্রোডাকশনের কাজ করি না। আমরা এগুলো বিপণন, এই যে ফলগুলোর মাধ্যমে কিভাবে প্রসেসিং করে মানে উদ্যোক্তা বা কৃষক বা ব্যবসায়ী কিভাবে লাভবান হবে এবং ড্রাই ফ্রুট বা এখানে দেখেন আপনারা দেখেন আমাদের এখানে বলাই আছে, আমাদের এখানে ব্যানারে বলা আছে জাতীয় ফল মেলা। তার পাশাপাশি আমের সাথে আম আমে আম দিয়ে কি কি হয়, আম দিয়ে কি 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 বানানো যায় সেগুলো বলা আছে। তারপরে কাঁঠাল, কাঁঠাল দিয়ে কি কি হয়, মানে আরো অনেক কিছু হয়। এখানে দেখবেন যে কাঁঠালের না হলেও তিরিশ রকমের মানে খাবার তৈরি করা হয়, যে বার্গার পর্যন্ত তৈরি করা হয়, আরো অনেক রকমের খাবার কাঁঠাল দিয়ে করা হয়। সেই কাঁঠাল দিয়ে যে করা হয়, এই জন্য আমরা এই উদ্যোক্তাদের তৈরি করি যে তারা এই বিভিন্ন ফল দিয়ে কিভাবে তারা আসলে এই সব জিনিস তৈরি করতে পারে। এগুলো কিন্তু আমাদের সব উদ্যোক্তার মাধ্যমে আছে, আমরা কিন্তু নিজেরা করি না। ফলগুলো আমরা আসলে দৃশ্যমান যে এই ফলগুলো থেকে কিভাবে প্রসেসিং এর মাধ্যমে আমরা বাজারজাতকরণ করতে পারি, বাজারে ন্যায্য মূল্য পাইতে পারি এবং বাজারে বাজার ব্যবস্থাপনাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারি, এটাই আমাদের বিপণনের কাজ। আমরা কিন্তু প্রোডাকশনের কাজ করি। তা আমাদের যদি কেউ আসে যে তারা তাদের পণ্য যেমন মাশরুম, মাশরুম চাষ করে যদি তারা আমাদের কাছে হেল্প চায় যে মাশরুম আমি কোথায় বিক্রি করব বা আমি মাশরুম কিভাবে তৈরি করব, এগুলো কিন্তু আমরা লিঙ্ক করে দিই যে কোন জায়গায় গেলে আপনি মূল্য ন্যায্য মূল্যে আপনি মাশরুম বিক্রি করতে পারবেন, প্রসেসিং ফুড বিক্রি করবেন। এখানে যে ড্রাই ফ্রুটগুলো আছে এগুলো কিন্তু আপনারা আগোড়া, তারপর আপনার বিভিন্ন যে শপিং মল, এগুলোতে কিন্তু এগুলোই পাওয়া যায়। তারা কিন্তু আমাদের উদ্যোক্তা, তারা আমাদের উদ্যোক্তা, তাদের আমরা পুরস্কৃত করে তারা আজকে বাজারজাতকরণ করে লাভবান। তো আপনারাও আমাদের এই মেসেজের মাধ্যমে আমরাও বলতেছি, আপনারা যদি প্রসেসিং নিয়ে কাজ করতে চান, বিপণন নিয়ে কাজ করতে চান, তাহলে আমাদের বিপণনের প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায় পর্যন্ত অফিসার আছে, তাদের সাথে কমিউনিকেশন করেন, ওয়েবসাইটে তাদের নাম্বার আছে, আমাদের হেড অফিসের নাম্বার আছে, যোগাযোগ করুন, করে তাদের আপনাদের যা সহযোগিতা লাগে বিপণন সংক্রান্ত যে কোনো সহযোগিতার জন্য বিপণন অধিদপ্তরে আসেন, বিপণনের অফিসে আসেন, আপনারা ইনশাআল্লাহ সঠিক সেবা পাবেন এবং সেই সেবার মাধ্যমে আপনি নিজে স্বাবলম্বী হবেন, অন্যকে স্বাবলম্বী করতে পারবেন। ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.
এবারের ফল মেলায় Hortex Foundation দর্শকদের জন্য কি কি ফল প্রদর্শন করার ব্যবস্থা করেছে?
ধন্যবাদ আপনাকে। আমি কৃষিবিদ মিতুল কুমার সাহা, যুগ্ম পরিচালক বিপণন, Hortex Foundation এ কাজ করছি। Hortex Foundation সৃষ্টির পর থেকে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিভিন্ন আন্তর্জাতিক মানের শাকসবজি এবং ফলমূল বিদেশে রপ্তানি করার জন্য কৃষক রপ্তানিকারক ভাইদেরকে সহযোগিতা করছে। আজকের এই ফল মেলায় আমাদের এখানে প্রায় চল্লিশ ধরনের ফল প্রদর্শিত হয়েছে। বিদেশের প্রায় চল্লিশটির মতো দেশে রপ্তানি হচ্ছে। আমাদের উল্লেখযোগ্য ফলগুলো এখানে রয়েছে আম, বিভিন্ন জাতের আম রয়েছে। আমাদের স্টলে বর্তমানে আছে বাড়ি আম, আম্রপালি আম, চাকাপাত, ব্যানানা ম্যাঙ্গো, তারপর হাড়িভাঙা আম, বাড়ি ফোর আম, বাড়ি ইলেভেন আম সহ বিভিন্ন ধরনের আম রয়েছে। তাছাড়া আমাদের একটা গুরুত্বপূর্ণ কাঁঠাল, কাঁঠাল বাংলাদেশ থেকে রপ্তানি হচ্ছে। আপনার লন্ডনে আমাদের প্রচুর পরিমাণ কাঁঠাল রপ্তানি হয়। তাছাড়া আমার সৌদি আরব, আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত এই সমস্ত দেশেও আমাদের কাঁঠাল রপ্তানি হচ্ছে। এছাড়া আমাদের আরও যে রপ্তানিযোগ্য আম ফল যেগুলো রয়েছে, যেমন আনারস, তারপরে জাম, লিচু, কদবেল, জাম্বুরা, তারপর আমার আপনার বিভিন্ন ধরনের লেবু রয়েছে, বিশেষ করে জালা লেবু, আদা লেবু, কাগজি লেবু, সাতকড়া, যেগুলো আপনার সিলেটের ভাই বোন যারা বিদেশে রয়েছে তারা বাংলাদেশের সাতকড়াটা খুবই পছন্দ করে। এই সাতকড়াও আমাদের একটা বড় উল্লেখযোগ্য পরিমাণে বিদেশে রপ্তানি হচ্ছে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট বিভিন্ন ধরনের মাশরুম, মাশরুম চাষের প্রযুক্তি এবং মাশরুম থেকে তৈরি খাদ্য ও অন্যান্য পণ্য প্রদর্শন করেছে। জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের প্রদর্শনীতে যা যা রয়েছে, বিভিন্ন প্রকার মাশরুম যেমন oyster mushroom, shiitake mushroom, milky mushroom ইত্যাদি। এছাড়াও মাশরুম থেকে তৈরি খাদ্য ও অন্যান্য পণ্য। এবছরের এ মেলায় আগত দর্শনার্থীদের জন্য মাশরুম চাষ বিষয়ক বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করার সুযোগ ছিল এবং মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের বিশেষজ্ঞরা তাদের প্রশ্নের উত্তর দিয়েছেন ও প্রয়োজনীয় পরামর্শ দিয়েছেন। মেলায় এসব প্রদর্শনী ও কার্যক্রমের মাধ্যমে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট জনসাধারণকে মাশরুম চাষে উৎসাহিত করেছে এবং মাশরুমের উপকারিতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশরুম দিয়ে কি কি খাবার তৈরি হয়?
মাশরুম দিয়ে বহু রকমের খাবার তৈরি হয়। আমরা যেমন যেমন আলু দিয়ে যেমন সব জায়গায় সব রকমের খাবার তৈরি করতে পারি, মাশরুম আমরা কিন্তু সব জায়গায় সব রকম খাবার তৈরি করতে পারি। আবার ভাত ছাড়া আমরা সব জায়গায় মাশরুম ব্যবহার করি। সবজির মধ্যে মাশরুম ব্যবহার করতে পারি। যেখানে আমরা দেখেন কত রকমের মাশরুমের আইটেম তৈরি করা আছে, এগুলো প্রত্যেকটা আইটেম আমরা মাশরুম দিয়ে তৈরি করতে পারি।
এখানে কি কি আইটেম আছে মাশরুমের দ্বারা তৈরি?
মাশরুমের ভর্তা আছে, ভাজি আছে, ক্রিসপি আছে, মাশরুমের ফ্রাই আছে, মাশরুম রোল আছে, মাশরুমের মোমো আছে, তারপরে এখানে সাসলিক আছে, মাশরুমের চা আছে, মাশরুমের স্যুপ আছে, মাশরুমের সিঙ্গারা আছে, মাশরুম রোল আছে, এরকম সব আরো অনেক আইটেম আছে। একসাথে এত আইটেম করে শেষ করা যায় না। মাশরুম সব জায়গায় ব্যবহার করা যায়, আপনি যে কোনো খাবারের সাথে মাশরুম খেতে পারেন।
Thank you ভাই। আবার দুই একটা আইটেম যদি দেখাইতেন হাতে নিয়ে, হাতে নিয়ে কিছু আইটেম যদি দেখাইতেন।
বাংলাদেশে
হ্যাঁ,
আচ্ছা, আমি মরিয়ম আক্তার লাবণ্যলতা কথা বলছি চমচম মাশরুম ফুডের আমি একজন উদ্যোক্তা। মাশরুম দিয়ে কি না হয়, কিছু হয়। এই মুহূর্তে বাংলাদেশে ভাইরাল প্রোডাক্ট ব্ল্যাক মাশরুমের ড্রিঙ্ক, এছাড়া আছে মাশরুমের পাউডার, এছাড়া আছে মাশরুমের চা, এটা আছে ঋষি মাশরুম দিয়ে। মাশরুমের বিভিন্ন ভ্যারাইটি আছে। যেটা আমরা জানলাম ব্ল্যাক মাশরুম, এটা হচ্ছে ঋষি মাশরুম, এটা হচ্ছে ওয়েস্টার মাশরুমের পাউডার, এছাড়া আমরা স্যুপ করছি ওয়েস্টার মাশরুম দিয়ে স্যুপ। এছাড়া বিভিন্ন ফুড আইটেম আছে।
ক্রিসপি থেকে শুরু করে বিভিন্ন রকমের পাকোড়া, মাশরুম দিয়ে কি নয়, সকল কিছু হয়। মাশরুম কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন।
Thank you আপা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ভাই, এই আমটা আপনার, এই এই আমটার নাম কি? যে বড় সাইজের যে,
এটা এটা চিংমাই আম।
এটা কি আমাদের দেশে চাষ হয়?
চাষ হয়, এটা এখনো বাণিজ্যিক ভাবে শুরু হয়নি, বাসা বাড়িতে লাগাইছে সব দেখতে ভালো।
এটা কোন দেশের আম মানে?
এটা যত সম্ভব আপনার তাইওয়ানের।
আচ্ছা আচ্ছা। আর এই আমটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো আপনার,
এই আমটার নাম কি?
এটার নাম হলো আপনার কিং অফ চাকাপাত। এই আমটা মিষ্টি ভালো, মিষ্টি।
অনেক মিষ্টি,
এটা কি কোন দেশি?
এটা বাইরে আপনার থাইল্যান্ড।
থাইল্যান্ডের জাত। আর এই আমটা,
এটা নিতে
এই আমটা
এটাও আপনার বাইরে।
এটা কোন দেশের জাত?
এটা আপনার এটা আম কিউ যায়, এটা থাইল্যান্ডের আম ভালো আম, এটা নাম কিউ যায়। এটা আপনার বাণিজ্যিক আবাদ হয়েছে, বাণিজ্যিক আবাদ হয়েছে।
কিউ চাই, অনেক জনপ্রিয় হয়েছে।
এটা কি আম? এটা এখানে দেখছেন পালমার, এই আমটা ভালো।
ওনাই কি?
আমটা ভালো, রেড পালমার
আর ওই বড় আমটা একটু হাত নিয়ে দেখান, হাতে নিয়ে দেখান। এটা কি জাতের আম?
বোনাই কিং।
আচ্ছা,
এটার ওজন আপনার তিন কেজি পর্যন্ত হয় আমাদের আমাদের কাছে।
তিন কেজির মতো।
আচ্ছা, এটার ওজন দুই কেজি পাঁচশো গ্রাম।
এটা কোন দেশের জাত?
এটা আপনার বোনাই
ব্রুনাই। ব্রুনাইয়ের জাত, অনেক সাইজে অনেক বড়,
সাইজ অনেক
অনেক ওজন হয় এবং মিষ্টি আছে অনেক।
মিষ্টি মোটামুটি, কিন্তু আকর্ষণীয় আম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাণিজ্যিক আম হতে গেলে হবে আমাদের বাড়ি ফোর, এটা বাণিজ্যিক করা যাবে।
আচ্ছা, বাড়ি
এটা বাড়ি
এটা বাড়ি কর্তৃক উদ্ভাবিত।
বাড়ি ফোর আম, স্বাদ ভালো এবং লাস্টে বাকি।
আচ্ছা,
আর এখানে আছে আছে বাড়ি এগারো, এটা আমাদের নিজস্ব দেশের আম বাড়ি এগারো, এটা বারো মাস হয় অল টাইম।
জি
তো আপনার ল্যাংড়া আম এটা সবাই জানে, নিজের এলাকার আম আছে আমাদের চাপায়ের, সেটা গড়মতি, আমটা ভালো হয়, মিষ্টি ভালো, বাণিজ্যিক আম।
জি। যে আমগুলো বিদেশ থেকে আনা হয়েছে, যে জাতগুলো আমাদের দেশে মোটামুটি চাষ শুরু হয়েছে এবং অত্যন্ত জনপ্রিয় এবং অনেক দামি, রেয়ার, এই জাতগুলো একটু, এই জাতের আমগুলো
আমটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং বাজারে এখন সবচেয়ে ভালো দাম। এখানে দেখেন একটা আম আছে আমার কাছে, এটা হলো হানিডু। এটা বাণিজ্যিকভাবে এখন চাষ হয়নি, কিন্তু মিষ্টি ভালো।
Honey dew.
Honeydew.
তো thank you ভাই, thank you. দর্শক, এখন দেখছেন কামাল এগ্রো ফার্ম স্টলে প্রদর্শিত বিভিন্ন ফল। আসসালামু আলাইকুম আপা, কি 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 ফল নিয়ে আসছেন?
আম, করমচা, তেঁতুল, তারপরে হচ্ছে যে আনারস।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কত?
জি, এগুলো। জি জি।
কোনটার দাম কত?
আহ, হচ্ছে করমচা একশো পঞ্চাশ টাকা কেজি, আর হচ্ছে যে আহ, আনারস সত্তর টাকা পিস, আর হচ্ছে লক্ষণভোগ আম একশো টাকা, আর জাম দুশো টাকা কেজি, আর তেঁতুল একশো বিশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। Thank you আপা, thank you. আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? খাঁটি কৃষির একের পক্ষ থেকে আপনারা কি কি নিয়ে আসছেন ফল মেলায়?
আমরা একের পক্ষ থেকে ফল মেলায় আজকে শুধুমাত্র আমরা জ্যাকফ্রুট নিয়ে কাজ করছি, যেটা হলো আমাদের জাতীয়
জ্যাকফ্রুটের কি কি আইটেম নিয়ে আসছেন একটু যদি দেখাইতেন।
এখানের মধ্যে ভাইয়া মিষ্টি এনেছি আমরা, তারপর এনেছি কাঁঠালের মালপোয়া, তারপর এনেছি কাঁঠালের কেক, তারপর এনেছি কাঁঠালের বরফি, তারপর এনেছি চাপ কাঁঠাল। মোটামুটি আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সবই সোল্ড আউট। এটা হলো কাঁঠালের বিরিয়ানি, ঠিক আছে। এবং আমরা রেডি টু কুক কাঁঠাল নিয়ে এসেছি, যেটা কাঁচা কাঁঠাল এবং আমরা কাঁঠালের বিচি এনেছি, পাকা কাঁঠাল এনেছি, তারপর আমরা কাঁঠালের এঁচোড় এনেছি, সব কিছু কাঁঠালের আইটেম নিয়ে আমরা।
আপা অনেক বিরিয়ানি খাইছি কিন্তু কাঁঠালের বিরিয়ানি খাই নাই কোনো, এটা কেমন?
কাঁঠালের মাংসটা যেটা, সেটাকে বেসিক্যালি আমরা জ্যাক মিট বলি, যেটা আপনি মাংসের মতো রান্না করলে আপনার সেম বিরিয়ানিটা মাংসের মতোই ফ্লেভার আসবে, যদি আমরা মাংসের মশলা দিয়ে রান্না করি। তো এটা দিয়ে কাঁঠালের বিরিয়ানি।
Thank you আপা, thank you,
সবার জন্য আমরা এখানে মাত্র পনেরো টাকা কেজি কাঁঠাল দিচ্ছি। যে কাঁঠাল আপনার গ্রামে যারা উদ্যোক্তা, যারা কাঁঠাল উৎপাদন করছেন, তারা মাত্র ছয় টাকা করে কেজিতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা এখানে আসলেন, যেটা চারশো পাঁচশো টাকার কাঁঠাল, সেটা হয়তো আপনারা মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন। তো সবাইকে আমন্ত্রণ থাকলো। স্টল নাম্বার হলো পঁচিশ, আমরা কালকে পর্যন্ত আছি, খাঁটি কৃষি চলে আসবেন।
Thank you, thank you আপা, অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখন দেখবেন আপনারা মিনা বাজারের স্টলের বিভিন্ন ফল। আসসালামু আলাইকুম, কি কি ফল নিয়ে আসছেন?
স্যার, এখানে লোকাল ফল সব ধরনের ফলই আছে, যেমন আম আছে, লটকন আছে, কালো জাম আছে, আমড়া, করম চা, সফেদা।
কোনটা কি দামে বিক্রি করছেন?
স্যার, আমরা খুব রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করতেছি। আসলে আমরা মিনাবাজার শপের ব্র্যান্ডিংটা করতে চাচ্ছি। আমরা যে দামে কেনা ওই দামেই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করতেছি।
কোনটার দাম কত? জাম কত বা লটকন কত?
হচ্ছে আপনার ষাট টাকা কেজি, আম্রপালি সত্তর টাকা কেজি, হিমসাগর সত্তর টাকা কেজি, আশি টাকা কেজি।
হ্যাঁ স্যার, কাঁঠাল আরো নিচে। জাম কি একটা ফ্রেশ নাই? Thank you আপনাকে।
Thank you.
কত করে?
এটা হচ্ছে দেড়শো টাকা কেজি স্যার।
স্যার, আমরা কিন্তু এটা একশো বিশ টাকা বিক্রি করছি।
প্রিয় দর্শক, মায়ের দোয়া ফল ভাণ্ডারের বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আম দেখিয়ে আজকের মতো জাতীয় ফল মেলার দ্বিতীয় পর্ব থেকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ হাবিবুর রহমান। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না।